নমো তস্সা ভাগবতো আরহাতু সম্মা সম্বুদ্ধস্সা। সম্মানিত উপাসক উপাসিকা বৃন্দ, দর্শক শ্রোতাবৃন্দ, সবার প্রতি মৈত্রী পোষণ করছি, সবার কল্যাণ কামনা করছি। আজকের আলোচনার প্রসঙ্গ হল পিতামাতার দু ধরনের সন্তান থাকে, পুত্র সন্তান, কন্যা সন্তান। আবার ত্রিপিটকের আলোকে বুদ্ধের মতে সে পুত্র সন্তান তিন ধরনের হয়। বৌদ্ধ ধর্মের আলোকে পুত্র সন্তানকে তিন শ্রেণীতে ভাগ করে দেখানো হয়েছে। প্রথমত হচ্ছে অতিজাত পুত্র, দ্বিতীয়ত অনুজাত পুত্র, তৃতীয়ত অবজাত পুত্র। অর্থাৎ অতিজাত, অনুজাত, অবজাত পুত্র, এই তিন শ্রেণীর পুত্রের কথা দেখা যায়। অতিজাত পুত্র কারা? যে পুত্র সন্তান জ্ঞানে, ধ্যানে এবং কর্মপ্রতিষ্ঠায় গুণাবলীতে পিতামাতাকে ছাড়িয়ে যায়, পিতামাতার চেয়েও বেশি জ্ঞান সম্পন্ন, গুণসম্পন্ন, প্রজ্ঞাসম্পন্ন হয়ে থাকেন। এক কথায় পিতামাতার চেয়েও বেশি সে শিক্ষার ক্ষেত্রে বলুন, ধর্মচর্চার ক্ষেত্রে বলুন, প্রজ্ঞা অর্জনের ক্ষেত্রে বলুন, কুশল কর্ম সম্পাদনের ক্ষেত্রে বলুন, পিতামাতার চেয়েও এগিয়ে থাকে। সেই ধরনের পুত্র সন্তানদের বুদ্ধ অতিজাত পুত্র বলেছেন। অতি অনুজাত পুত্র, যে পুত্র পিতামাতা যেমন যে স্তরের যে পরিমাণ গুণ আছে, গুণাবলী আছে, ভালো দিক আছে, ঠিক তার মধ্যেও সেরকম ততখানি গুণাবলী আছে, ভালো দিক আছে, এই ধরনের পুত্র সন্তানকে অনুজাত বলা হয়েছে, পিতামাতার অনুজাত সন্তান। আর অবজাত বলা হচ্ছে যে পুত্র সন্তান জ্ঞানে, ধ্যানে, কুশলে, পুণ্য চেতনায়, সুকর্ম সম্পাদনে কিংবা সামাজিকতায়, ধর্মচর্চায়, জ্ঞান চর্চায়, চিন্তা চেতনায় পিতামাতার চেয়ে বেশিও নয়, তাদের মধ্যেও নয়, তাদের চেয়ে আরও কম, নিচের দিকে, অধম, সেই স্তরের সে ধরনের পুত্র সন্তানকে বুদ্ধ অবজাত পুত্র বলেছেন। তাহলে পিতামাতা কি চায়? পিতামাতা চান তাদের সন্তান যাতে অধিজাত হয়। এটাই তো সবথেকে বড় গুণ পিতামাতার, মুদিতা গুণ। মুদিতা গুণ পিতামাতা ছাড়া সহসা কারো মধ্যে থাকে না যে ওনার সন্তান যদি শিক্ষায়, দীক্ষায়, জ্ঞানে, ধ্যানে, অর্থনৈতিক উন্নয়নে সব দিক থেকে যদি উন্নতি লাভ করে, পিতামাতা ভুল করেও ঈর্ষান্বিত হন না। এমনকি তাদেরকে ভরণ পোষণ না করলেও না, খাবার দাবার না দিলেও না, মনে কষ্ট দিলেও না, তখনও তারা বলবেন যে ওনার সন্তান, ওনার পুত্র আরও যশস্বী হোক, কীর্তিমান হোক, আরও উন্নতি লাভ করুক, উচ্চ শিখরে পৌঁছাক, আরও সুখী হোক। এই গুণটা শুধুমাত্র পিতামাতারই থাকে সন্তানের প্রতি, মুদিতা গুণ। তো স্বভাবত পিতামাতা অতিযাত্র সন্তান চায় যে সব দিক থেকে তাদেরকে ছাড়িয়ে যাক। যেমন একজন সৎগুরু, সৎ শিক্ষক চাইবে যে তার শিষ্য, তার ছাত্র যাতে অভিজ্ঞতায়, দক্ষতায়, জ্ঞানে তাকে আরও ছাড়িয়ে যায়। সদ্গুরু, প্রকৃত গুরুর এটাই বৈশিষ্ট্য। নিদান পক্ষে পিতামাতার যে সদ্গুণগুলো আছে সেটুকু তো থাকতে হবে, ওইটুকু অন্তত কামনা করে। যে সকল পিতামাতা ন্যূনতম সদ্গুণাবলী ধারণ করেন, অন্তত সেটুকু হলেও যাতে তার সন্তান পায়, এইটুকু কামনা করে না এমন পিতামাতা সংসারে মেলা ভার পাওয়া যাবে না। অন্তত তাদের মতো যাতে হয়। পিতামাতা ধর্মকর্ম চেনে, সামাজিকতা চেনে, মানবিকতা চেনে, চিন্তা চেতনায় কর্মে সৎ সৎ আচরণ করে, তারাও চাইবেন তাদের সন্তান অন্তত যাতে তাদেরকে অনুসরণ করে। এদেরকে অনুজাত বলা হয়। কোনো পিতা মাতা কখনো চাইবেন না যে ওনাদের সন্তান, ওনার পুত্র ওনাদের থেকে অধম হোক, ওনাদের কোনো গুণাবলী যে সে গ্রহণ করে না, এটা কখনো পিতামাতা চাইবে না। আরও আশ্চর্যান্বিত হবার মতো বিষয় কি জানেন? যে সকল ব্যক্তি কারো না কারো পিতামাতা যারা সমাজের কাছে মূল্যহীন, সৎ বলে, ধার্মিক বলে, নিষ্ঠাবান বলে, সামাজিক বলে, ভালো মানুষ বলে পরিচিত নয়, উল্টো সমাজ তাদেরকে বাঁকা চোখে দেখে, মানুষেরা পছন্দ করে না, নানান কারণে তাদের নানান খারাপ গুণ আছে। সে খারাপ গুণসম্পন্ন পিতামাতাও কিন্তু একদিকে তার পরশজাত, তার গর্ভজাত সন্তানের কাছে যেমন নমস্য হয়, সেবা পাওয়ার যোগ্য হয়, একই সাথে সেই সবার চোখে খারাপ মানুষটি, খারাপ পিতামাতাও চায় তার সন্তান যেন তার মতো খারাপ না হয়, সবার কাছে যেন ধিক্ষার না পায়। সে খারাপ পিতামাতাটিও কিন্তু, যদিও বা খারাপ পিতামাতা বলতে কোনো পিতামাতা থাকে না, সে খারাপ ব্যক্তিটিও ওনার সন্তান যখন আসে পরিবারে, তিনিও চান, তারাও চান তাদের পুত্র যেন অন্তত তাদের মতো না হয়, নামে যশে খ্যাতিতে উন্নতিতে সুখে শান্তিতে যেন অনেক দূর আগায়, এটা তারা চায়। এখন আমাদেরকেই ঠিক করে নিতে হবে যে আমরা যারা সন্তান, পরিবার ছাড়া কোনো সন্তান আচমকা মাটি ভেদ করেও উঠেনি, আকাশ থেকেও পড়েনি।